যে কোনো মাছের ঝোল একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এই সুগন্ধেই এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী আর Indrani's kitchen-এ সবাইকে আরেকবার welcome. তো আজকে আমি macher jhol recipe share করছি। এটা নর্মালি আমরা যেভাবে মাছের ঝোলটা রান্না করে থাকি তার থেকে একটু আলাদাভাবে আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। একই রকমভাবে মাছের ঝোল খেতে খেতে আমাদের মুখে যখন অরুচি চলে আসে তখন একটু ভিন্ন রকমভাবে যদি বানাই, একই ঝাল মশলা তেল ব্যবহার হবে কিন্তু রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম হবে, যাতে করে টেস্টটাও কিন্তু বেশ অনেকটাই আলাদা হবে। তো সেটা কিভাবে বানাবো চলুন ঝটপট দেখে নিই দেরি না করে। এই রেসিপিটা যে কোনো মাছ দিয়েই করা যাবে, তবে আমি এখানে আজকে রুই মাছটাই ব্যবহার করছি। তো প্রয়োজন মতো রুই মাছ নিয়ে সেটাকে নুন আর হলুদ মাখিয়ে আমি প্রথমে ম্যারিনেট করে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তাতে আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। একটু বেশি করে তেলের মধ্যে যদি মাছগুলোকে ভাজা হয় তাহলে মাছের টেস্ট কিন্তু খুব ভালো আসে। তো আমি সর্ষের তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এতে মাছগুলোকে অ্যাড করে দেব। তবে শর্ত কিন্তু একটাই, কড়াই এবং তেল কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। তো মাছগুলোকে প্রথমে আমি দিয়ে দিচ্ছি, আর একটা সাইড প্রথমে ভালো করে ভেজে নিয়ে তার উল্টো সাইডটাকে আমরা এভাবে নর্মালি উল্টিয়ে দেবো। দেওয়ার পরে দুটো সাইডকে বেশ একটু লাল লাল করে আজকে আমি মাছটাকে ভেজে নেব। তো ওদিকে মাছটা ভাজা হতে হতে এদিকে দেখুন আমি আলু কেটে নিয়েছি। একটু লম্বা লম্বা করে দুটো আলু কেটে নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তবে আলু ছাড়াও কিন্তু আজকের রেসিপিটা খুব ভালোভাবে করা সম্ভব হয়। আলু যারা খাবেন না তারা দেবেন না। আর এদিকে আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি একটা পাত্রে মাছটাকে নামিয়ে নিচ্ছি। মাছগুলোকে নামিয়ে নেওয়ার পরে কড়াইতে যে তেল অবশিষ্ট রয়েছে সেখানে আমি আলুগুলোকে দিয়ে দেব। সমস্ত আলুগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য আলুর মধ্যে আমি নুন এবং হলুদের ব্যবহার করব। তো প্রয়োজন মতো নুন অ্যাড করে দিয়েছি, আর দিচ্ছি 1/4 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। নুন আর হলুদটাকে দিয়ে ভালোভাবে আলুটাকে ভাজতে থাকবো। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে আমি কিছু মশলা রেডি করে নিচ্ছি। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এদিকে মশলা রেডি করে নিচ্ছি। তো একটা পেঁয়াজ আমি নিয়েছি, আর পেঁয়াজটাকে এরকমভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। তো পেঁয়াজটাকে কুচিয়ে রেখে দিলাম সাইডে। একই রকমভাবে আমি দেখুন এখানে একটা গোটা রসুনের দানাগুলোকে ছাড়িয়ে নিলাম। ছোট সাইজের একটা রসুন আমি নিয়েছি, আর আজকের রেসিপিতে একটু রসুনটা বেশি করে কিন্তু ব্যবহার করব। রসুনটা নেওয়ার পরে এদিকে দেখুন আমি নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি মতো আদা, আর আদাটাকে একটু ছোট ছোট করে এইভাবে কেটে নেব। পেঁয়াজ, রসুন এবং আদা আমি গুছিয়ে রেখে দিলাম। আর এখানে আরেকটা জিনিস আমি নিচ্ছি, সেটা হচ্ছে পরিমাণ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি রান্নাটা করতে চলেছি। তো কাঁচা লঙ্কাটা আমি আমার প্রয়োজন মতো নিচ্ছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার দেখুন এখানে আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তো আলুটাকে আমি তুলে নেব।
আলুটাকে তুলে নেওয়ার পরে কড়াইতে বেশ কিছুটা তেল কিন্তু অবশিষ্ট রয়েছে, আমি আর তেল অ্যাড করছি না। এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিচ্ছি শুকনো লঙ্কা। তো এখানে গোটা জিরা, সাদা গোটা জিরা আমি ফোড়নে দিয়ে দিলাম। গরম মশলা, শুকনো লঙ্কা এবং সাদা গোটা জিরা ফোড়নে দিয়ে একটু জিরাটাকে হালকা করে ভেজে নেব। এখানে যদি কারো মনে হয় যে তেল অ্যাড করবেন সে করতে পারেন, আমি একটু কম তেলে কিন্তু রান্নাটা করতে পছন্দ করি, তো সেই কারণে কিন্তু তেলটা আমি আর অ্যাড করলাম না। তো এবার আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু নরম হবে এবং লাল লাল হবে যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমরা মশলাটাকে বেটে নিচ্ছি। তো আমি আজকের মশলাটা শিলনোড়াতে বেটে নিচ্ছি। আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একটু শিলনোড়াতে থেতো করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এই মশলাগুলোকে মিক্সিং জারেও কিন্তু বেটে নিতে পারেন। তো দেখুন আদা, রসুন এবং কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার শিলনোড়ার সাহায্যে এভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমার কিন্তু বাটা হয়ে গিয়েছে আর এভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে সরাসরি আমি পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেবো। পেঁয়াজটা দেখুন কালার পরিবর্তন হয়ে গিয়েছে, ততক্ষণে বেশ একটু নরমও হয়ে গিয়েছে। তো আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম এই কারণে যাতে জিনিসটা একটু নরম হয়, মিশে যাবে একটু জল দিয়ে যদি কষানো হয়, আর তলা দিয়ে ধরেও যাবে না। তো সে কারণে একটু জল দিয়ে এই মশলাটাকে একটু হালকা করে কষিয়ে নেব। এবার কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। তো এখানে আগেই বলে রাখি, আজকে আমরা একটা স্পেশাল মশলা দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করব মেইনলি। সে স্পেশাল মশলাটার গন্ধ যাতে নষ্ট না হয় সে কারণে এই গুঁড়ো মশলাগুলো একটু কম করেই দেবো। তো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একদমই অল্প পরিমাণ, মানে 1/4 টেবিল স্পুন পরিমাণ করে দেওয়া হচ্ছে। আর এখানে সামান্য একটুখানি Kashmiri red chilli powder add করে দিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু মেইনলি কালারের জন্যই দেওয়া হয়, কালারটা যাতে সুন্দর আসে সেখানে এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। তো সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি আর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গিয়েছে। তো এবার আমি এতে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিয়েছি। আলুগুলো অ্যাড করে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে মশলাটা আলুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি। আজকে যেহেতু মাছের ঝোলের রেসিপি সে কারণে একটু ঝোল ঝোল মতোই বানাবো, যার জন্য একটু জলটা বেশি করে অ্যাড করছি। এখানে প্রায় 1 গ্লাস মতো জল আমি অ্যাড করে দিয়েছি। জলটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমরা অপেক্ষা করব ঝোলটা সম্পূর্ণভাবে ফুটে ওঠার জন্য। ঝোলটা যখন সম্পূর্ণভাবে ফুটে উঠবে তারপরে গিয়ে আমরা এতে মাছগুলোকে অ্যাড করে দেব। ঝোল ফুটা না পর্যন্ত কিন্তু মাছগুলো অ্যাড করা যাবে না। তো ঝোলটা ফুটে উঠেছে, এই সময় আমি এতে ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে হালকা হাতে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। এতে করে মাছের যে টেস্টটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঝোলের সাথে মিশে যাবে। মাছটা কুক হতে থাকুক, আমরা এদিকে মেইন মশলাটা রেডি করে নিই। আজকের এই মেইন মশলাটার জন্য কিন্তু রেসিপিটা স্পেশাল তৈরি হবে। রেসিপিটার গন্ধ এবং টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হবে অন্যান্য মাছের ঝোল থেকে, সাধারণ মাছের ঝোলের থেকে। তো এই মশলাটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি ধনিয়া, গোটা ধনিয়া হাফ টেবিল স্পুন, নিয়েছি গোটা জিরা half table spoon, half table spoon মৌরি, আর নিয়েছি সামান্য পরিমাণে গোটা গরম মশলা। এই গোটা গরম মশলাটা আমি মোটামুটি দুটো মতো দারচিনি, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ দিয়েছি। এই কটা জিনিস দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই মশলাটার মধ্যে কি কি দিয়েছি সেটা আরেকবার একটু রিপিট করছি। দিয়েছি গোটা ধনিয়া, গোটা জিরা, গোটা মৌরি এবং দিয়েছি গরম মশলা। এই কটা জিনিস আমি চারটে জিনিসকে একটুখানি হালকা হাতে রোস্ট করে নেব। তো মশলাগুলো পুড়ে যাওয়ার আগেই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, কালার পরিবর্তন হয়ে গেলেই। আর তারপরে সরাসরি গরম অবস্থায় এটাকে বেটে নিতে হবে অথবা মিক্সিং বোলের মধ্যে দিয়ে মিহি করে পাউডার বানিয়ে নিতে হবে। তো আজকে আমি শিলনোড়াতে বেটে কিন্তু মিহি পাউডার বানিয়ে নেব। তো সুন্দর একটা মিহি পাউডার দেখুন এভাবেই বানিয়ে নিতে হবে। আর বানানো হয়ে গেলে আমি চলে যাচ্ছি সরাসরি কড়াইয়ের কাছে। এই যে স্পেশাল মশলাটা, এটা কিন্তু ঝোলটাকে নামানোর ঠিক আগেই এটা দিতে হবে। এতে করে মশলাটার যে সুন্দর গন্ধ বা ফ্লেভার সেটা কিন্তু থাকবে। আর এটা কিন্তু বেশি আগে বানিয়ে রাখলে মশলাটার যে সুন্দর গন্ধটা সেটা কিন্তু থাকে না। তো দেখুন আমি ওখান থেকে এক চামচ মতো তুলে নিয়েছি আর নিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। খুব বেশি গুঁড়ো মশলা বা ভাজা মশলা কিন্তু দেওয়া যাবে না, এখানে এক চামচ মতো দিলে কিন্তু যথেষ্ট। এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর গন্ধ এটাতে যে একটা চামচেই কিন্তু যথেষ্ট। দিয়ে দিয়েছি সামান্য একটু নুন টেস্ট করে, নুনটা একটু কম মনে হয়েছিল। আর এই কালারটা দেখুন কত সুন্দর এসছে। রেসিপিটা খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল বন্ধুরা। মাছের ঝোল সাধারণত আমরা একঘেয়েমি খেতে খেতে কিন্তু একটা বিরক্তি চলে আসে, তো একটু অন্যরকম একটা ফ্লেভার, একটু অন্যরকম টেস্ট, সেটা কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আর আজকের রেসিপিটা সত্যি কিন্তু বাড়ির সকলে প্রশংসা করেছিল। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে কিন্তু জানাতে কমেন্ট সেকশানে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। এরকমই নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশে থেকে আমাকে অবশ্যই সাপোর্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।